আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকের একীভূতকরণের দৃশ্যমান বাস্তবায়ন কবে? চলতি বছরের শেষ শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক একীভূতকরণের দৃশ্যমান বাস্তবায়ন আমানতকারীরা দেখতে পাবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। প্রিয় দর্শক, শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক মার্জারে গত ছয় মাসে সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ, ক্যাবিনেটে অনুমোদন ও প্রশাসক নিয়োগ হয়েছে নিরবিচ্ছিন্ন গতিতে। নতুন রেজুলেশনের মার্জার কতটা টেকসই হবে সেটি নিয়েও উঠেছে প্রশ্ন। আইনি ভিত্তি নিয়েও প্রশ্ন উঠেছে আদালতেও। তবে শেষ পর্যন্ত আমানতকারীদের স্বার্থ রক্ষাকে প্রাধান্য রেখে চলতি বছরের শেষে নতুন ও দেশের সবচেয়ে বড় ব্যাংকের আত্মপ্রকাশ দৃশ্যমান হবে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। একই সঙ্গে নতুন ব্যাংকের নাম ঘোষণা ও বরাদ্দকৃত অর্থ জমা পেলে নিয়োগপ্রাপ্ত পাঁচ প্রশাসক পাঁচ ব্যাংকের দায়িত্ব নেবেন বলে জানান আরিফ হোসেন খান। ব্যাংকগুলোর আলাদাভাবে সহায়তা করে ফেরানো সম্ভব ছিল কিনা এমন প্রশ্নে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, অতীতে একাধিকবার তারল্য ও মূলধন ঘাটতিতে সহায়তা করা হলেও ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে ব্যর্থ হয়েছে। ফলে আর্থিক খাতের কল্যাণে মার্জার ছাড়া আর কোনো বিকল্প নেই। তবে ব্যাংকটির পরিচালনার দায়িত্ব কারা থাকবেন তা সরকার নির্ধারিত করবে বলেও জানান তিনি। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এবছর শেষ হতে নাগাতেই আপনারা পাঁচ ব্যাংকের যে কার্যক্রম হচ্ছে সেটি দেখতে পারবেন। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।